আমি ব্যথার কারণে হাঁটতে পারতাম না। এখানে প্রথম যেদিন আসি সেদিন হুইল চেয়ারে আমি হাঁটছিলাম। আজ আমি অনেকটা সুস্থ হইয়া নিজের পায়ে হেঁটে বাইরে যাচ্ছি। এটা আমার জন্য খুবই সুখের সংবাদ এবং আনন্দের সংবাদ।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abu Noman, physiotherapist, Delta Hospital Limited, Mirpur-১। আজকে আপনাদের সামনে একজন প্রবাসী পেশেন্টের ব্যাপারে একটু কথা বলবো যে এই পেশেন্ট আমার এখানে আসছিলেন হুইল চেয়ারে। তার যে সমস্যাটা হয়েছিল এটা হচ্ছে আমরা বলি যে পিএলআইডি, সবার কাছে এটা এখন বর্তমানে অনেক পরিচিত যে একটা রোগ, যেটা হচ্ছে মেরুদণ্ডের ভিতরে যে লাম্বার রিজনে যে সমস্যাটা হয়, ডিস্ক প্রলেপস বলি, অনেকে বলে যে স্লিপ ডিস্কও বলে থাকি, যে ওটার কারণে পায়ের দিকে ব্যথা আসে, ঝিমঝিম হয়, পা অবশ হয়ে আসে। মিস্টার নুরুল ইসলাম উনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, সৌদি আরব ছিলেন, তারপর দেশে আসার পরে ওনার এই সমস্যাটার ভিতরে সম্মুখীন হন। আমার কাছে যখন আসেন বলতেছিলেন যে আমি ঘুমাইতে পারি না স্যার, প্রায় 10-15 দিন যাবত ঘুমাইতে পারতেছি না, হাঁটতে পারতেছি না। আমার কাছে বেশি খারাপ লাগছে যে উনি যেটা বেশি কমপ্লেন করছেন যে স্যার আমি ঘুমাইতে পারতেছি না, রাতের বেলা আমাকে বসে থাকতে হয় সোফার ভিতরে। আল্লাহর রহমতে এখন উনি অনেকটাই সুস্থ। 11টা সিটিং দেওয়া হয়েছে, তাতে আলহামদুলিল্লাহ উনি এখন আমার এখানে হুইল চেয়ার ছাড়াই হেঁটে হেঁটে আমার এখানে আসতেছেন এবং ফিজিওথেরাপি নিচ্ছেন। উনি সিঙ্গাই থেকে আসতেছেন। আমাদের এখানে যে ট্রিটমেন্টগুলো আমরা কমপ্লিট করেছি, যেটা হচ্ছে ম্যানুয়াল থেরাপি এবং ইলেকট্রোথেরাপির কম্বিনেশনের মাধ্যমেই আর কয়েকটা সিটিং দিলে আশা করি ইনশাল্লাহ উনি পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। পেশেন্ট আসলে প্রথম যখন আমার এখানে আসতেন উনি আসলে ডিপ্রেশনের ভিতরে চলে গেছিলেন। মনে হচ্ছিল আমার কাছে যে ওনাকে সার্জারির কথা বলা হয়েছে এমনকি বলছে যে উনি খুব দ্রুতই পঙ্গু হয়ে যাবেন, এই ধরনের কথাগুলো বলা হয়েছে। তার ফলে আসলে পেশেন্ট খুবই ডিপ্রেশনের ভিতরে চলে গেছিলেন এবং হতাশা, যেটা মনে হচ্ছিল যে আসলে খুবই খারাপ অবস্থার ভিতরে উনি আছেন। আল্লাহর রহমতে দেখা যাচ্ছে যে উনি এখন তার মানসিক অবস্থা অনেকই ইমপ্রুভ করছে এবং সে মানসিকভাবে সে অনেক স্টেবল পজিশনে চলে আসছেন এবং কি সে খুবই আশাবাদী যে খুব দ্রুতই উনি তার স্বাভাবিক জীবনে ফেরত চলে যেতে পারবে। এখন যে কথাগুলো বললাম আমরা আসলে এখন আপনার মিস্টার নুরুল ইসলাম ওনার কাছ থেকেই শুনতে পারবেন যে উনি যেই অবস্থায় আসছে এবং এখন বর্তমানে কি অবস্থায় আছেন, সেগুলো তার মুখ থেকেই শোনেন আপনারা।
আমার নাম নুরুল ইসলাম। আমি মানিকগঞ্জ জেলার সিঙ্গার থানার গোলাডাঙ্গা বাস্তা গ্রামের একজন বাসিন্দা। আমি দীর্ঘদিন সৌদি আরবে আরামকো কোম্পানিতে চাকরি করে আসছি। বাড়িতে আসার পরে আমি কিছুদিন আগে হঠাৎ করে আমার মাজায় ব্যথা ফিল করি এবং সেই ব্যথাটা আস্তে আস্তে আমার পায়ের কটির থেকে পায়ের পিছন পর্যন্ত চলে যায়। আমি আমার ব্যথা নিয়ে এত কষ্ট করছি যে আমি বিছনায় শুইতে পারতাম না, বসতে পারতাম না, হাঁটতে তো পারতামই না, খুবই কষ্ট ছিল। আমি 12-14 দিন ঘুমাইতেও পারি না, কারণ শুইতে পারি না পায়ের ব্যথার জন্য। পা উপরে রাখলেও ব্যথা করে, নিচে রাখলেও ব্যথা করে, সোজা করলেও ব্যথা করতো। এরপরে আমি একজনের সহযোগিতায় এই ডেল্টায় আসলাম এবং ডাক্তার দেখানোর পরে উনি আমাকে ফিজিওথেরাপির জন্য রিকোয়েস্ট করলো। আমি আবু নোমান ফিজিওথেরাপিস্টের আন্ডারে ফিজিওথেরাপি নেওয়ার পরে এখন আমি সম্পূর্ণ সুস্থ হয়ে গেছি, নিজের থেকে হাঁটতে পারি, চলতে পারি এবং আমি অনেকটাই সুস্থ হয়েছি বলে মনে হয় যে আমি যেহেতু হাঁটতে পারি, চলতে পারি, ইভেন কিছুটা কাজও করতে পারি এর ভিতরে। এজন্য আমি খুবই ভালো লাগতেছে আমার। বিশেষ করে ফিজিওথেরাপিস্ট আবু নোমানের যে আমার প্রতি যে মায়া মহব্বত, প্লাস তার যে কাজের যে থেরাপিগুলো দেখাইছে, যে এক্সারসাইজ কিভাবে করতে হবে এবং কতক্ষণ সময় করতে হবে, এই সবগুলোই ওনার একান্ত পরিশ্রমের ফলে আমি সুস্থ হইতে পারছি অল্প সময়ের ভিতরে। যদিও আমাকে 14 দিনের থেরাপি নেওয়ার জন্য ডাক্তার লিখছেন, আজকে 11 দিনে আমি মোটামুটি আছি এবং বাকি 3 দিনও আমি নেব, প্রয়োজন পড়লে আরও এক সপ্তাহ বাড়াবো। কারণ যেহেতু আমাকে অপারেশনের কথা বলছিল, আমি অপারেশন ছাড়াই সুস্থ হওয়ার পথে এবং মোটামুটি 80% আমি সুস্থ হয়ে গেছি। কাজে আমি চাই বয়সের অনুপাতে যাতে ভবিষ্যতে আমাকে এই ধরনের বিপদে না পড়তে হয়, যার জন্য আমি আর কি বাকি সময়টা, অর্থাৎ প্রয়োজন হলে ডাক্তারকে অনুরোধ করেও আমি হয়তো আরও 2-4 দিন বাড়াইয়া ফিজিওথেরাপি নেওয়ার জন্য চেষ্টা করব। যেহেতু ঔষধ প্লাস ফিজিওথেরাপিতে আমি সুস্থ হয়ে গেছি, যেখানে একজন বিখ্যাত প্রফেসর আমাকে লিখছিল ইমিডিয়েট অপারেশন না করলে পরে আপনি চিরদিনের জন্য পঙ্গু হয়ে যাবেন, সেখান থেকে যেহেতু আমি ফিজিওথেরাপি নেওয়ার পরে ফিজিওথেরাপিস্ট আবু নোমানের তত্ত্বাবধানে আমি সুস্থ হইতে পারছি, এজন্য আমাকে ডেল্টা কর্তৃপক্ষ এবং আবু নোমানকে আমি ধন্যবাদ জানাই যে তার সহযোগিতার কারণে আমি যে সুস্থ হইতে পারছি। আমি আশা করব যারা আমার মতো ভুগতেছেন তারা ডেল্টায় আসেন, এখানকার থেরাপি প্রয়োগ করে নিজেও সুস্থ হন এবং আত্মীয় স্বজনকেও এই ধরনের ই করেন যে তারাও যেন বিপদে পড়লে এই ধরনের সমস্যা হইলে তারা এখানে এসে ই করতে পারে। ফিজিওথেরাপি অনেক জায়গায় আছে, কিন্তু এখানকার মতো সার্বিক থেরাপিটা আমি এখানেই দেখলাম, যে জিনিসটা আমি সৌদি আরবে একবার পাইছিলাম। এখানে ম্যানুয়াল থেরাপিও আছে এবং মেশিনের থেরাপিও আছে, সব ধরনের থেরাপি এখানে আছে এবং একটা পূর্ণাঙ্গ থেরাপি সেকশন এখানে আলাদা আছে। এখানকার সবার আচরণ সবকিছুই ভালো, বিশেষ করে ডেল্টার পরিষ্কার পরিচ্ছন্নতা আমাকে খুবই মুগ্ধ করছে, প্লাস তাদের সার্বিক সহযোগিতা, সবার আন্তরিকতাও আমি অনেক মুগ্ধ আর কি। আশা করি আপনারা আসলেও সে জিনিসটা ফিল করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।